বিসমিল্লাহির রহমানুর রহিম। আসসালামু আলাইকুম। আপনার শিশুর হঠাৎ বারবার পাতলা পায়খানা হচ্ছে? শিশুর ডায়রিয়া কখনো কখনো হতে পারে প্রাণঘাতী। তাই সময় নষ্ট না করে এখনই জেনে নিন বাচ্চাদের ডায়রিয়া হলে কি করবেন, কি খাবার দেবেন আর কি থেকে দূরে থাকবেন। এক হচ্ছে পানি ও স্যালাইন। শরীর থেকে প্রচুর পানি ও লবণ বের হয়ে যায়, তাই ORS saline দিন বারবার। সাধারণ পানি নয়, খাওয়ান স্যালাইন। এক গ্লাস পানিতে এক প্যাকেট ORS মিশিয়ে প্রতি পায়খানার পর অন্তত হাফ কাপ স্যালাইন দিন। ORS শরীরের সোডিয়াম, পটাশিয়াম ও গ্লুকোজ ব্যালেন্স করে শরীর ডিহাইড্রেট হতে দেয় না। 2, সঠিক খাবার দিন। অনেকেই ডায়রিয়াতে বাচ্চাকে না খাইয়ে রাখে, এটা মারাত্মক ভুল। খিচুড়ি, কলা, চালের মার, মজবুত ভাত, দই এইসব হালকা খাবার শিশুকে দিতে হবে। এসব খাবার সহজে হজম হয় এবং অন্ত্রের গতি ঠিক রাখে। কিন্তু ভুলেও চর্বিযুক্ত, দুধজাত, মশলাযুক্ত খাবার দেওয়া যাবে না। কখন ডাক্তার দেখাবেন? শিশু যদি 6 ঘন্টা ধরে প্রস্রাব না করে, মুখ শুকিয়ে যায়, চোখ বসে যায়, বারবার বমি করে, তখন দেরি না করে ডাক্তার দেখাবেন। বিশেষ করে 6 মাসের নিচের শিশু হলে জরুরি চিকিৎসা প্রয়োজন। ডায়রিয়া হলে শিশুকে পানি ও খাবার থেকে বঞ্চিত করবেন না। ORS, হালকা খাবার আর পর্যবেক্ষণই জীবন বাঁচাতে পারে। আপনি যদি মা হন, এই ভিডিওটি আপনার জন্য। আরও এমন টিপস পেতে ফলো করুন ও শেয়ার করুন। আপনার যত্নই বাচ্চার ভবিষ্যৎ। ধন্যবাদ।